হ্যালো বন্ধুরা, আজকে শরীরটা একদম ভালো না। এদিকে মাছ নিয়ে চলে এসছে, চোখ মুখ ফুলে একদম 12টা বেজে আছে, জানি না কি হয়েছে, তবু কী মাছ নিয়ে এসছে দেখি, চলুন দেখে নিই। আমার ভ্লগগুলো ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিয়ে এসছে খানিকটা সাদা সাদা পার্শে মাছ, খুব বড় বড় পার্শে মাছগুলো, ফোনে দেখাচ্ছে একটু ছোট ছোট। আর এত বেলায় মাছ নিয়ে এসছে, একটু বেছে ফেছে কিচ্ছু নিয়ে আসিনি, ওইভাবেই নিয়ে এসছে, শরীরটা খারাপ তার মধ্যে। আর এখানে নিয়ে এসছে কী মাছ দেখি, দুরকম মাছ নিয়ে এসছে। আর আমাদের বাড়িতে খুব শখ করেই মাছ খাওয়া হয়। আর আমাদের বাড়িতে শখ করে মাছ খাওয়া হয় মানে কি, ইলিশ, চিংড়ি, পার্শে এসব ছাড়া মাছ আসেই না। আর এমনি যা মাছ আসে আমাকেই খেতে হয়। তো এখানে নিয়ে এসছে ইলিশ মাছ, হ্যাঁ ইলিশ মাছ নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন ইলিশ মাছের সাইজটা খুব বড় বড়ই ইলিশ মাছ, মনে হচ্ছে ইলিশ মাছটা খুব ভালো হবে। এবং আমাদের বাড়িতে ইলিশ মাছকে সর্ষে ইলিশ করে খেতে চাই না, এমনি পেঁয়াজ দিয়ে আমি ইলিশের ঝোল করি। তাই ইলিশ মাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার আজকে মাছ কেটে নিয়ে এসছে, এত পাতলা পাতলা করেছে, এত পাতলা পাতলা করে, মানে পাতলা না, এটাই সাইজ করে সবাই, কিন্তু আমাদের বাড়িতে একটু মোটা মোটা সাইজ করি আমরা মাছের। আমরা মাছের এই এরকম সাইজ রাখি মাছের, তো সেই জন্য আমার কাছে একটু পাতলাই মনে হচ্ছে। তো মাছগুলো আমি ধুয়ে নিই। আর অন্য মানে কি বলবো, আমাদের বাড়িতে সর্ষে কেউ পছন্দ করে না, একদম পছন্দ মানে কি, সর্ষের নাম শুনলেই রেগে যায় সবাই, কাসুন্দিও তেমন পছন্দ করে না, ওই জন্য সর্ষে ইলিশ আমাদের বাড়িতে কখনোই হয় না, মানে আমি যে কবার হয়েছে আমাকেই খেতে হয়েছে, সেই জন্য আমি সর্ষে ইলিশ টিলিশ করবো না। আমাদের বাড়িতে মাছে পেঁয়াজ না হলে কেউ পছন্দ করে না। যেখানেই যাই না কেন সর্ষে ইলিশ, যে রেস্টুরেন্টে যাই সর্ষে ইলিশ, <clears throat> hotel রেস্টুরেন্টে সর্ষে ইলিশ যদি দেয়, এরা ভক্তি করে খেতেই চায় না, মাছটা যেমন করে একটু নেয় তাও ফেলে দেয়, এর এমন করে আমাকেই খেতে হয়। সেই জন্য আমাদের বাড়িতে আমি পেঁয়াজ দিয়ে মাছের ঝোল বানাই, একদম হালকা করে খুব সুন্দর মাছের ঝোল বানাই জিরে ফিরে দিয়ে। তো সেই মাছের ঝোলটাই আমি বানাবো। আর আমার তো সব সময় কাঁচা মাছের ঝোলই ভালো লাগে, এদের আবার অনেক ভেজে খেতে না হলে ভালো লাগে না, আমি যেন ভাজলে মাছের স্বাদই পাই না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছগুলো আমি খুব সুন্দর করে ভাজার জন্য মাখিয়েছি। এখানে নুন, হলুদ আর খানিকটা লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কেননা মাছ যত সুন্দরভাবে মশলা দিয়ে মাখানো হবে তত সুন্দর ভাজা হবে, টেস্টি হবে। তো সেই জন্য আমি কি করলাম, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে ভাজতে দেবো। এখানে একটু অনেক বেশি তেল দিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর আমার এই চাটুটা খুব পুরানো চাটুই, এতে মাছ ভাজলে খুব ভালো মাছ ভাজা হয়। তো মাছগুলোও মানে তেল অনেকটা বেশি দিয়েছি। আর মাছটা মনে হচ্ছে খুব ভালো, কেন প্রচুর সেন্ট বার হচ্ছে। আর মাছটা মনে হচ্ছে প্রচুর, মাছ থেকে মনে হচ্ছে প্রচুর তেলও বার হবে আমার মনে হচ্ছে। তো ভাজতে দিচ্ছি। আর কার কার গরম গরম <laughs> মাছ ভাজা খেতে ভালো লাগে বলবেন। আমার তো ভালো লাগে না, আমার কাঁচা মাছের ঝোল সত্যি বেশি পছন্দ হয়, তবু মাছটা ভাজতে দিয়েছি। তো চলুন আর কি করি দেখা যাক। আর এখানে নিয়ে নিয়েছি মাছের ঝোল। তো দেখতে পাচ্ছেন মাছটা খুব ভালোভাবে ঝোল করে নিয়েছি, এটা আমার জন্য, কেন আমি কাঁচা মাছের ঝোল খেতে খুব ভালোবাসি, আর এই জন্য কাঁচা মাছের ঝোলটা আমি বানিয়ে নিয়েছি।
আর ওদের জন্য করে নিয়েছি ভাজা মাছ, তবু ভাজাও দিয়েছি ওতে একটু, দেখতে পাচ্ছেন ভাজা মাছ করে নিয়েছি, খেতে বসে গেছি। আমার থাকবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।